যেদিন বাবা চলে যায়, সেদিন আর পরে বলে কিছু থাকে না।
সব ঠিক আছে, চাকরি আছে, শহরে থাকি। বাইরে থেকে দেখলে মনে হয় আমি ভালোই আছি।
সবাই তাই বলে। আমিও হাসি, আমিও মাথা নাড়ি, কিন্তু ভেতরে কোথাও একটা শূন্যতা কাজ করে। এমন একটা শূন্যতা যার কোনো নাম নেই। বুকের ভেতর যেন কিছু একটা চাপা পড়ে থাকে। রাতে ঘুম আসে, কিন্তু শান্তি আসে না। সকালে ঘুম ভাঙে, কিন্তু মন জাগে না। নিজেকেই প্রশ্ন করি, আমি কি অকৃতজ্ঞ, নাকি আমি এমন কিছু হারিয়ে ফেলেছি যেটা হারানোর কথা আমার ছিল না? ফোনটা ভাইব্রেট করে, স্ক্রিনে একটা নাম ভেসে ওঠে, বাবা। আমি তাকাই, একটু বিরক্ত হই, ভাবি এখন না, পরে কথা বলবো। কল কেটে দিই। মনে হয় সময় তো আছেই, বাবা তো আছেন, আজ না হলে কাল, কাল না হলে পরশু। এই পরে শব্দটার উপর আমি ভরসা রাখি। জানি না এই পরে একদিন সব এখনকে গিলে ফেলবে। অন্যদিকে বাবা নামাজ শেষে মোনাজাতে হাত তোলে। তার কণ্ঠ নরম, চোখ ভেজা। সে নিজের জন্য কিছু চায় না, সে শুধু একটাই দোয়া করে, তার ছেলের জন্য। আমি ব্যস্ত, আমি ক্লান্ত, আমি দুনিয়ার হিসাব নিয়ে ছুটছি, আর বাবা আখিরাতের কথা ভেবে আমার জন্য কাঁদছে। আমি সেটা জানিও না, বুঝিও না। মা ফোন করে, বলে,
বাবা তোকে খুব মনে করে, একবার কথা বলিস না?
আমি বলি, মা খুব ক্লান্ত, পরে কথা বলবো। কল শেষ হয়ে যায়। আমি বিছানায় শুয়ে পড়ি, চোখ বন্ধ করি, কিন্তু ভেতরের অস্থিরতা বন্ধ হয় না। ভোর আসে, ফজরের আজান শোনা যায়। বাবা মসজিদের পথে হাঁটে। হঠাৎ বুকে ব্যথা ওঠে। সে থেমে যায়, বসে পড়ে। কেউ নেই, শুধু আজানের শব্দ চলতে থাকে। আর সেই আজানের মাঝেই তার নিঃশ্বাস থেমে যায়। ফোন বেজে ওঠে, আমি ধরছি। ওপাশ থেকে মায়ের কাঁপা কণ্ঠ, বাবা আর নেই। কথাটা বুঝতে আমার সময় লাগে। ফোনটা হাত থেকে পড়ে যায়। চারপাশটা হঠাৎ নিঃশব্দ হয়ে যায়, পৃথিবী থেমে যায়। আমি বাবার ঘরে ঢুকি। সবকিছু যেমন ছিল তেমনই আছে। জায়নামাজ ভাঁজ করা, কোরআন খোলা, বাতাসে যেন এখনও তার দোয়ার গন্ধ। বালিশের পাশে একটা খাম, লেখা, আমার ছেলের জন্য। হাত কাঁপে, খাম খুলে পড়তে শুরু করি।
বাবা লিখেছে, বাবা, যদি তুই এই চিঠি পড়িস তাহলে আমি হয়তো আর নেই। জানিস, তুই যতবার আমাকে কষ্ট দিয়েছিস আমি ততবার তোর জন্য দোয়া করেছি। তুই নামাজ ছাড়লেও আমি ছাড়িনি, তোর জন্য চোখের পানি ফেলেছি। বাবা, দুনিয়া নিয়ে ব্যস্ত থাকিস, কিন্তু আখিরাত ভুলিস না। আমি তোকে ক্ষমা করে দিয়েছি, আল্লাহ যেন তোকে ক্ষমা করেন। চিঠির ওপর চোখের পানি পড়ে, লেখাগুলো ঝাপসা হয়ে যায়। আমি বুঝতে পারি আমি দেরি করে ফেলেছি, খুব দেরি। আমি জায়নামাজে বসি, সিজদায় মাথা রাখি। শব্দ বের হয় না, শুধু কান্না আসে। মনে হয় এই সিজদাই আমাকে বাঁচিয়ে রাখবে। আমি ফিরে আসতে চাই, আমি বদলাতে চাই। আজও পৃথিবী আগের মতোই চলছে, শহর আগের মতোই ব্যস্ত, আমার চাকরি আছে, জীবন আছে, কিন্তু আমি আর আগের আমি নই। আমি বুঝেছি শান্তি আসে না সব ঠিক থাকলে, শান্তি আসে আল্লাহ কাছে ফিরলে। আর মা বাবার দোয়া, সেটাই সবচেয়ে বড় আশীর্বাদ। মা বাবা বেঁচে থাকতে ক্ষমা চাও, ওরা চলে গেলে শুধু আফসোসই বাকি থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা চাপুন আর শেয়ার করে অন্যের হৃদয়ে আলো পৌঁছে দিন।